অতিথির কাছ থেকে আমার এদের নেওয়া হয়ে যাওয়ার পরে তোমরা উঠবে, তাকেও সে থাকলেও ভালো হয় তার শিক্ষার্থীদের। রহমান শরীফ একাডেমি দুইজন শিক্ষার্থী তারা প্রস্তুত থাকবে। উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সুমি আক্তার, তোমার অভিভাবক এমপি স্যার, ইউরো স্যার, অন্যান্য অতিথিদের সাথে ছবিটা।
আমাদের এই মেধাবী এই বাচ্চারা, এরা আপনার হাত থেকে পুরস্কার দেব, আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছি। এখন পর্যন্ত ওনার কোনো প্রোগ্রামে আমি না বলতে পারি না। এটাই ওনার মনে করি যে উনি ওনার যোগ্যতা দিয়ে উনি এত সুন্দরভাবে ম্যানেজ করে নেন, এর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজ বিশেষ করে আজকের এই অনুষ্ঠানটা এই সময় আয়োজন করার জন্য আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ। এবং একজন যোগ্য ব্যক্তি যিনি আমার সদরপুর উপজেলায় ছিলেন, আমি চেয়েছিলাম উনি ভাঙ্গায় আসুক। আমাদের উপজেলা যে আমাদের শিক্ষা অফিসার আছেন জালাল ভাই, জালাল সাহেব চমৎকার ভালো একটা মানুষ। এরকম মানুষ থাকলে অবশ্যই আমাদের শিক্ষার আগামী দিনে আমাদের শিক্ষা আরো ভালো ব্যবহার, আরো সুন্দর হবে। আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন জেলা পরিষদের চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন শাহাদাত ভাই, উপস্থিত আছেন কিছুদিন আগেই যিনি ভাঙ্গার মানুষের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আমাদের কাউসার ভূঁইয়া কাউসার ভাই, উপস্থিত আছেন আমাদের পুরুষ ভাইস চেয়ারম্যান যিনি নিজেই একজন শিক্ষক এবং আজকে বক্তৃতা দিয়েছেন, আমি উনিও জনগণের ভোটে নির্বাচিত আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান। আমাদের আপনারা সবাই অনেকেই চিনেন আমাদের মরহুম ডাক্তার শওকত আলী ফকিরের সুযোগ্য সন্তান অ্যাপোলো নরোজ। আমাদের ভাঙ্গা পৌরসভায় ভারপ্রাপ্ত মেয়র আমাদের আয়ুব ভাই, আমাদের ভাঙ্গা আওয়ামী লীগ বিগত দিনের থেকে আজকে অনেক উন্নত করেছেন এবং অনেক পরিশ্রম করেন। সকল ক্রাইসিসে যাকে সবসময় সামনে পাওয়া যায় আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা ভাঙ্গার অফিস সাহেব, আমাদের জাফর মুন্সি ভাঙ্গা বাজার সমিতির সাধারণ সম্পাদক, বণিক সমিতির আমাদের সকল শিক্ষকরা এখানে আমার সামনে আছেন, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান এবং গার্জিয়ানরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই যে আজকে যে সময়টা আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা আজকে যে উপজেলা কর্তৃক আয়োজিত যে সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রথমে আমি দোয়া করব দু সন্তান যে বাচ্চারা জীবন দিয়েছে, আল্লাহ যেন তাদের বেহেশতে নাসিব করে, তাদের গার্জিয়ানদের, তাদের অভিভাবকদের জন্য শোকটাকে সইবার জন্য শক্তি দেয় এবং তাদের জন্য বেহেশতে নাসিব করে। এই দোয়া করব। এবং সাথে সাথে আজকে যে শিক্ষার্থীরা এখানে আপনারা আসছেন, আমি তাদের বলবো এই জিপিএ ফাইভ এটা শুধু আপনাদের একার অর্জন না, এই অর্জনের পিছনে আপনাদের স্কুলের শিক্ষক সহ গার্জিয়ানদের অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে। অনেক শিক্ষক অনেক এসে বলতো যে একটা রুম করে দেন, একটা রুম, আমাদের ছাত্ররা পড়াশোনা করতে পারতেছে না, একটা টিনের রুম করে দেন। দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমার ভাঙ্গায়, শুধু ভাঙ্গায় তেইশটা চারতলা নতুন ভবন হয়েছে, তেইশটা নতুন। এই মুহূর্তে ছিচল্লিশটা, শুধু bhanga উপজেলায় ছিচল্লিশটা প্রাইমারি স্কুলের নতুন ভবনের কাজ চলতেছে, ছিচল্লিশটা নতুন ভবনের। তাই সরকার আন্তরিক, মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিক, আপনারা আমরা তলা ভবন পেয়েছে তিনটি, একতলা ভবন হয়েছে ছয়টি, ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজ চলতেছে চারটি, ল্যাব, শেখ রাসেল ল্যাব। আসলে ডিজিটাল বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন, স্মার্ট বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী করে দিচ্ছে। আসলে এই ভর করে সরকারের উন্নয়ন নষ্ট করতে চায় যারা নিষ্পাপ নিরীহ, তাদের উপরে ভর করে, তাদের তো কোনো শক্তি নাই, তাদের শক্তি হলো দেশ বিক্রি করবে কিভাবে, দিতে পারে নাই তারা তো স্বাধীনতার পরে একটা পদ্মা ব্রিজ বানাতে পারে নাই। সব রাগ সব জিদ প্রধানমন্ত্রীর উন্নয়নের উপরে। আর সেই উন্নয়নকে কাদের কাদের দ্বারা, এই আমাদের নিরীহ জনগণের উপরে ভর করে এই সব যে যারা ধ্বংস তারা করে, অবশ্যই বাংলার মাটিতে স্বাধীনতা যুদ্ধ অপরাধীদের যেমন বিচার হইছে, এই সব ষড়যন্ত্রকারী যারা নিরীহ মানুষের, নিষ্পাপ মানুষের জীবন নিয়ে খেলে, তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। মেধাবী তাদের সমাজে এবং যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আপনারা upazila পরিষদ আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সরকারিভাবে হোক আর ব্যক্তিগতভাবে হোক আপনাদের পাশে থেকে আমরা আপনাদের আপনাদের উন্নত জীবন এবং উন্নত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা আয়োজন করেছেন, তাদের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন, সকল শিক্ষকরাও ভাঙ্গার এখানে অনেকে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের কষ্টের ফসল, আপনাদের গার্জিয়ানদের কষ্টের ফসল আজকে আমাদের এই বাচ্চারা, তাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয় এবং আমরা সবসময় আপনাদের সাথে থাকবো, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।